আগের জায়গাতেই রেখে দিয়েছি সব খবর দিকে পেয়ে যায় এবার রিপোর্টারে চাকরিটা পেয়ে যাবো তো হ্যালো হ্যালো ধরোজ এই বইটা পড়ো তোমার ভালো লাগলো আর সন্ধেবেলায় একবার আসতে পারবে হ্যাঁ স্যার এই প্রেম ভালোবাসা তোমার জন্য নয় তুমি তাকেই বিয়ে করবে যাকে আমি বলবো যাকে ধরজো আমাদের আর কোনোদিনও দেখা হবে না কোনোদিনও না নিজের বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে গেলে

আসছে বুলেট সরজি স্টার জনসায় ও জিও হট স্টারে